শাড়ি শুরু হয়ে যাবে মাত্র আশি টাকা থেকে, ঠিক আছে, মাত্র আশি টাকা থেকে।
মাত্র আশি টাকা থেকে শাড়ি,
দারুণ কোয়ালিটি, সব মেটেরিয়ালস থাকবে। দেখো দাদা হাত দিয়ে দেখতে পারো, একদম সত্তর টাকায় শাড়ি দিচ্ছি মানে যে খারাপ হবে সেমন না। মসলিন আছে, জামদানি মসলিন। জামাই ষষ্ঠীর এখন স্পেশাল অফার চলছে, আপনি শান্তিপুরে যে দামে পাবেন তার থেকেও কম দামে এখানে পেয়ে যাবেন, তার থেকেও কম দামে পাবেন।
তার থেকেও কম দামে পাওয়া যাবে।
এই একটা এটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে। বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে থাকার কোনো দরকার নেই, এখানে মিনিমাম পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন, হাতে করে দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। একশো সত্তর টাকা থেকে তাঁতের শাড়ি শুরু হয়ে যাবে, অরিজিনাল সিল্ক মার্কের মধ্যে কাঞ্জিবরম পেয়ে যাবেন। তো বারোশো টাকা থেকে বালুচুরি স্টার্ট হয়ে যাবে। কাঁথা শাড়ির প্রচুর ডিজাইনের, তিন চার রকম কোয়ালিটির মধ্যে উপরে থাকবে, এটা এক এক রকম ডিজাইনের থাকবে। এই দেখো চিকন কারির মধ্যে এই ধর এটা বাচ্চাদের শেরওয়ানি সেট আছে। ধুতি চাইছেন ধুতিও পেয়ে যাবেন, বিয়ের ধুতি পেয়ে যাবেন, লেহেঙ্গাও চলে আসবে আমাদের। বন্দনা, সুলতান, মিনু, সুতির শাড়ি এক একটা কোয়ালিটি, এক একটা থ্রি পিস প্যান্ট সেট আছে, প্যান্ট থাকবে, উপরে একটা কোট থাকবে, তারপর আবার একটা কোট থাকবে, প্রচুর কালারিং কালার হয়ে যাবে। সে ভিডিও দেখে যারা যারা আসবে স্পেশাল অফার দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কি শাড়ি দেখাতে চলেছে?
আজকে হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁত, বেনারসি, পাঞ্জাবি সব রকম আইটেম দেখিয়ে দেবো, সব রকম দেখিয়ে দেবো।
মানে সব রকম শাড়ি আমাদের দেখাতে চলেছে।
তো ফার্স্টেই বলি নমস্কার, আমার দোকানের নাম শ্রীগুরু শাড়িকুঠি। আমাদের মেন ব্রাঞ্চ আছে শান্তিপুর, আমাদের দমদম ব্রাঞ্চ এটা, আবার শিলিগুড়ি ব্রাঞ্চ আছে, ঠিক আছে, শিলিগুড়িতেও ব্রাঞ্চ আছে।
শিলিগুড়িতেও ব্রাঞ্চ আছে আপনাদের,
আর আমাদের এখানে সব রকম আইটেম আপনি পেয়ে যাবেন, হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, পাঞ্জাবি, সব রকম, গামছা পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে সব রকম আইটেম পাওয়া যায়,
তো ও সামনেই আসছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর এখন স্পেশাল অফার চলছে, আপনি শান্তিপুরে যে দামে পাবেন তার থেকেও কম দামে এখানে পেয়ে যাবেন, তার থেকেও কম দামে পাবেন।
তার থেকেও কম দামে পাওয়া যাবে।
দম, হ্যাঁ দমদমে পেয়ে যাবে, যেতে হবে না শান্তিপুর, যেতে হবে না কলকাতায়, দমদম চলে আসবেন।
মানে যারা শান্তিপুরে গিয়ে শাড়ি কিনবে তার থেকেও কমে দমদমে পেয়ে যাবে,
দমদম মেট্রো স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মেট্রো বার হবেন, বার হয়ে বিবেকানন্দ স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচুর উল্টো দিকেই আমার দোকান আছে, শ্রীগুরু শাড়ি কুঠির, ঠিক আছে। আর আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর, আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চ আছে, সবাইকে বলে দিচ্ছি অবশ্যই সবাই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব রকম কন্ট্যাক্ট করে নেবেন, বলে দেবো। আর আজকে আমি মেন দেখাবো হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, সব রকম আইটেম দেখিয়ে দিচ্ছি একটার পর একটা, ঠিক আছে। একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সিকোয়েন্স কতই কিনেছেন? মাত্র পেয়ে যাবেন দমদম ব্রাঞ্চে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে।
মাত্র দুশো টাকা থেকে,
কেউ যদি ভাবছেন যে এক পিস নেবেন, এক পিসও পেয়ে যাবেন। কেউ যদি ভাবছেন যে বালকে নেবেন, বালকেও পেয়ে যাবেন একশো দুশো টাকা করে। এই দেখুন পপকর্ন কতই কিনেছেন? পপকর্ন পেয়ে যাবেন এখন মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে পপকর্ন।
মাত্র দারুণ,
বাংলাদেশের প্রচুর হিট আইটেম, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা থেকে। এই দেখুন মাল কটনের উপরে লাভগুটি আছে, এটা মাল কটনের উপরে লাভগুটি পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা আইটেম বিভিন্ন রকম দামে পেয়ে যাবেন। আমাদের এখানে শাড়ি শুরু হয়ে যাবে মাত্র আশি টাকা থেকে, ঠিক আছে, মাত্র আশি টাকা থেকে।
মাত্র আশি টাকা থেকে শাড়ি,
ওগুলো দশ পিসের সেট নিতে হবে, বান্ডিল বান্ডিল করা থাকবে, দশ পিসের বান্ডিল, তবেই সেটা আশি টাকা করে চলে আসবে। ওগুলো এক পিস হয় না, দশ পিস নিতে হয়, ঠিক আছে। আর আমার এখানে যদি কেউ ভাবেন যে ব্যবসা করবেন, বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে থাকার কোনো দরকার নেই। এখানে মিনিমাম পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন হাতে করে, পাঁচ হাজার টাকা নিয়ে প্রত্যেকটা মাল দু পিস তিন পিস করে নিন, দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সব রকম যে কেউ ব্যবসা শুরু করতে, বাড়িতে বসে থাকার কোনো দরকার নেই, মাত্র পাঁচ হাজার টাকা নিন।
মানে যে কেউ ব্যবসা শুরু করতে পারে, তাই
আর প্রত্যেকটা এই শাড়িটা নিচ্ছেন, এই শাড়িটার আপনি তিন পিস নিয়ে নিন, এই শাড়িটা নিচ্ছেন, এই শাড়িটারও তিন পিস নিয়ে নিন, এটা এটা নিচ্ছেন, এটারও তিন পিস নিন, সব রকম মাল তিন পিস তিন পিস করে নিন। আর পাঁচ হাজার টাকার মাল নিন, তাহলে আমরা হোলসেল রেটে দিয়ে দেবো, সেটা হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন বেগমপুরি, এই দেখুন এটা বেগমপুরির মধ্যে চলে আসলো, এটা কাঁথা স্টিচের মধ্যে চলে আসলো। সব রকম আইটেম দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই দেখুন, আর এক কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাবেন, কাঁথা স্টিচের প্রচুর ডিজাইনের তিন চার রকম কোয়ালিটির মধ্যে হয়ে যাবে কাঁথা স্টিচ। এই একটা কোয়ালিটি গেল, এই একটা কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি আলাদা আলাদা ডিজাইনের উপরে থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা দাম থাকবে, সব দাম একরকম না, আলাদা আলাদা দামের থাকবে। এই দেখুন গরমের মধ্যে এখন লিলেন বাটিক প্রচুর ডিমান্ডিং আইটেম, এটা এটা বেগম লিলেন বাটিকের মধ্যে চলে আসবে। এই একটা মাল কটনের মধ্যে আছে, মাল কটনে এটা প্রিন্টের মধ্যে থাকবে। এই দেখুন এটা মাল কটনের মধ্যে চলে আসবে। এই একটা মাল কটনের মধ্যে প্রিন্ট আছে, ফেব্রিক কাজের মধ্যে থাকবে, ফেব্রিক উঠবে না, ঠিক আছে, এর ফেব্রিক গ্যারান্টি থাকছে, ফেব্রিক উঠবে না। এই দেখুন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। এখানে হ্যান্ডলুম, জামদানি, সিল্ক, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, তারপরে বেনারসি, শেরওয়ানি, সব রকম গামছা পর্যন্ত পেয়ে যাবেন। এখানে যেতে হবে না আপনাকে শান্তিপুর বা কলকাতায়, আপনি পেয়ে যাবেন দমদমে বসেই পেয়ে যাবেন এগুলো সব রকম আইটেম। আর যারা শিলিগুড়ির থেকে দেখছেন বা উত্তর উত্তরবঙ্গ থেকে দেখছেন, তারা অবশ্যই ওই আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চ আছে, শিলিগুড়ি একবার কন্ট্যাক্ট করতে পারেন। যা ভাবছেন যে শান্তিপুর যাবো, শান্তিপুর গেলেও আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর, আপনি শান্তিপুর থেকেও সব রকম আইটেম নিয়ে আসতে পারবেন, সব রকম পেয়ে যাবেন।
মানে শান্তিপুর থেকেও পেতে পারে, তাই?
এটা এটা মধুবনী প্রিন্টের মধ্যে হ্যান্ডলুমের উপরে আছে, এটা খাদি না, হ্যান্ডলুমের উপরে মধুবনী প্রিন্ট। আচ্ছা, এই একটা যে চেকের মধ্যে হ্যান্ডলুম আছে, এটা এটা চেকের মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবেন। এই দেখুন, এই একটা খাদির খাদি লিলেনের ওপরে পাড় দেওয়া, তাঁত পাড় আছে। এই দেখুন তাঁত পাড় লিলেন,
দারুণ।
প্রত্যেকটা আইটেমের দশটা বারোটা করে কালার পেয়ে যাবেন, কোনোটার একটা করে কালার না, প্রত্যেকটা দশ বারোটা করে কালার পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন দমদম, দমদম ব্রাঞ্চ আপনার এখানে পেয়ে যাবেন। হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সুতির শাড়ি সব রকম পেয়ে যাবেন। একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মেট্রো স্টেশন পার করেই বিবেকানন্দ স্ট্যাচু থাকবে, বিবেকানন্দ স্ট্যাচুর উল্টো সাইডে আমার দোকান পেয়ে যাবেন, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন বুঝতে না পারলে। এই একটা আছে ফেব্রিক কাজের মধ্যে লিলেন পাড়ের ওপরে, এই একটা ইক্কত ডিজাইনের মধ্যে রেড হোয়াইট, হোয়াইট রেডের মধ্যে পেয়ে যাবেন, এটা ইক্কত ডিজাইনের মধ্যে থাকবে। এই দেখুন, এই একটা বাউল খাদির মধ্যে পেয়ে যাবেন, এটা গরমের মধ্যে, এগুলো খাদির মধ্যে প্রচুর ডিমান্ড থাকে। এই দেখুন বাউল খাদির মধ্যে থাকবে এটা।
এই দেখুন, কেউ ভাবছেন যে বয়স্কদের মধ্যে চাইবেন, লাগবে, বয়স্কদেরও পেয়ে যাবেন। বয়স্কদেরও প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর রকম কোয়ালিটি হয়ে যাবে। এগুলো হ্যান্ডলুমের আইটেম চলে আসলো। তো একটা ভিডিওর মধ্যে সব রকম হ্যান্ডলুম দেখানো সম্ভব না। অবশ্যই আমি সিল্ক আছে, বেনারসি আছে, পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে, লেহেঙ্গা আছে, তো অবশ্যই সব রকম আইটেম একটা ভিডিওর মধ্যে অল্প অল্প করে কিছু দেখে নিচ্ছি। অবশ্যই দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে সব রকম আইটেম পেয়ে যাবেন। চলে আসুন কিছু সিল্কের আইটেম দেখা যায়। কত কিনেছেন? আমরা সিল্ক দেবো মাত্র একশো সত্তর টাকা থেকে।
একশো সত্তর টাকায় সিল্ক,
একশো সত্তর টাকা থেকে পেপার সিল্ক পেয়ে যাবেন। এই ধরনের পেপার সিল্ক হয়ে যাবে, একদম চোদ্দ হাতের দু হাত ব্লাউজ পিস থাকবে, বারো হাতের শাড়ি থাকবে। এগুলো পেপার সিল্কের মধ্যে আছে। চলো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একটা এর মধ্যে থাকবে এটা। কোয়ালিটিটা দেখুন, জামদানি প্রিন্টের মধ্যে পেপার সিল্ক এটা। দাদা কোয়ালিটিটা দেখতে পারো, কোয়ালিটি দারুণ আছে। যে একশো সত্তর টাকায় শাড়ি দিচ্ছি মানে যে খারাপ হবে সেমন না, ঠিক আছে?
অসাধারণ
কোনো লটের মাল, একদম ফ্রেশ মাল, গ্যারান্টি দিচ্ছি, একদম কোয়ালিটির মাল থাকবে। তো এই দেখুন, এই একটা চলে আসবে। আমাদের কাছে সিল্ক মার্কের শাড়িও পেয়ে যাবেন, বিভিন্ন রকমের পিওর সিল্কের উপরে সিল্ক মার্ক পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক চলে আসবে। আমাদের কাছে একশো সত্তর টাকা থেকে শুরু করে হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে চার হাজার সব রকমের সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ভিডিওতে কোনো রেট বলছি না, সব রকম রেটের পেয়ে যাবেন আমার কাছে। যদি আপনি ব্যবসার জন্য নেন, ব্যবসার জন্য নিলে প্রত্যেকটা মাল সেট ওয়াইজ নিতে হবে, তিন পিস তিন পিস করে বা ছ পিস করে নিতে হবে, তাহলে আপনি ব্যবসার জন্য ব্যবসার রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? কেউ যদি ভাবছেন যে এক পিস নেবো, এক পিসও পেয়ে যাবেন আপনি। এই দেখুন, এগুলো রেপ্লিকা আছে, রেপ্লিকা। এই দেখুন, এই একটা আছে, এটা আছে স্ল্যাব প্রিন্টের মধ্যে চলে আসবে। এটাও সিল্কের আইটেমের মধ্যে, সব এগুলো সিল্ক, এখন সিল্কি সিল্কি সিল্কের মধ্যেই সব রকম আইটেম পেয়ে যাবেন। এই একটা সিল্কের মধ্যে আছে, এই একটা ওপেন পার, এখন ওপেন পারে প্রচুর ডিমান্ড, ওপেন পার এখন দারুণ চলে। তো ওপেন পারের মধ্যে এই দেখুন, ওপেন পারের মধ্যে এটা দারুণ কোয়ালিটি, সফট মেটেরিয়ালস থাকবে। দেখো দাদা হাত দিয়ে দেখতে পারো, একদম সফট সফট, একদম সফট, একদম সফটের মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে?
অসাধারণ,
এই দেখুন, একটা জাল কাতান মিনাকারি কাজের মধ্যে এটাও পেয়ে যাবেন। এটা একদম শ্রীগুরু শাড়িকুটির দমদম ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন এগুলো, প্রত্যেকটা আইটেম দমদম ব্রাঞ্চ থেকে পেয়ে যাবেন। এটা দমদম ব্রাঞ্চের অ্যাড্রেস পেয়ে যাবেন আপনি দমদম মেট্রো স্টেশন থেকে বার হয়েই যে স্বামী বিবেকানন্দ স্ট্যাচুটা আছে, স্ট্যাচুটা উল্টো দিকেই আমার দোকান, ঠিক আছে? শ্রীগুরু শাড়িকুঠির, ঠিক আছে? কেউ যদি ভাবছেন উত্তরবঙ্গ থেকে দেখছেন তো অবশ্যই শিলিগুড়িতে কন্ট্যাক্ট করতে পারেন, শিলিগুড়িতেও সেম রেটে সেম জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে? এটা মুগার মধ্যে আছে, একদম সফট মেটেরিয়ালস এর মধ্যে, মিনাকারা কাজ, মিনাকারির মধ্যে আছে। দেখুন, এটা আছে অর্গেঞ্জার উপরে প্লেন বডি অর্গেঞ্জা, এটা প্লেন বডি অর্গেঞ্জার মধ্যে চলে আসবে। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা কালার হয়ে যাবে, দশ বারোটা করে কালার হয়ে যাবে। মসলিনের তো প্রচুর কোয়ালিটি আছে, মসলিনের মধ্যেও প্রচুর ভ্যারাইটি হয়ে যাবে, মসলিনও দেখতে পারেন। এই দেখুন, এটা মিনাকারি মসলিনের মধ্যে আছে, এটা তো প্রচুর, এটা হিট আইটেম আছে, এটা এটা হিট আইটেম আছে, এটা মসলিন আছে, জামদানি মসলিন, প্রচুর এর প্রচুর ডিমান্ড এটার। যারা বাড়িতে বসে ভাবছেন যে কি করব, কিছু করতে পারছি না, তো আমি বলছি পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসুন শ্রীগুরু শাড়ি কুটিরে। তিন পিস তিন পিস করে শাড়ি নিন, প্রত্যেকটা মাল তিন পিস করে নিন, দিয়ে ব্যবসা শুরু করুন, ঠিক আছে। আর আপনি যদি বিক্রি করতে না পারেন, আমি ছ মাস টাইম দেবো, ছ মাসের মধ্যে আপনি একবার চেঞ্জ করতে পারবেন, চেঞ্জও করে নিতে পারবেন, বিশাল অফার দেবো, ঠিক আছে।
মানে চেঞ্জও করে নিতে পারবে।
এগুলো ওপেন পাড়ের মধ্যে আছে। এই একটা দেখুন, এটাও ওপেন পাড়ের মধ্যে সিল্কের আইটেম চলে আসবে। এগুলো দুই হাজার, আড়াই হাজার, দেড় হাজার, বারোশো, পনেরোশো সব রকম দামের মধ্যে সিল্ক আইটেম আছে আমাদের কাছে। সিল্ক শুরু হয়ে যাবে একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনি যত দামের যাবেন চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার সব রকম দামের মধ্যে সিল্ক পেয়ে যাবেন। সিল্ক মার্ক লাগবে, সিল্ক মার্কও আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এটাও জাল কাতানের মধ্যে একদম নতুন আইটেমের মধ্যে চলে আসবে এগুলো সিল্কের মধ্যে। এটাও চলে আসবে ওপেন পাড়ের মধ্যে, একদম নতুন ডিজাইন এটা। এই দেখুন, সিল্কের মধ্যে একদম নতুন ডিজাইন, একটা মোগার মধ্যে আছে, প্রচুর ভ্যারাইটি আছে। অবশ্যই বলবো দোকানে ভিজিট করুন, সব রকম আইটেম দেখে যান, ঠিক আছে। আপনি একদম পেয়ে যাবেন শান্তিপুরের থেকেও কম দামে পেয়ে যাবেন দমদমে বসে। আপনাকে যেতে হবে না শান্তিপুর, আপনি দমদমে বসেই পেয়ে যাবেন শান্তিপুরের রেটে, শান্তিপুরের থেকেও কম দামে। এই দেখুন, সেই পুরনো ভাইরাল জাল কাতান, প্রচুর ডিমান্ডিং আইটেম জাল কাতান, প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর ডিমান্ড। এই দেখুন, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রচুর কোয়ালিটি হয়ে যাবে, ডিজিটাল প্রিন্টের মধ্যেও প্রচুর রকম ভ্যারাইটিস কালার হবে, ডিজাইন হবে, সব রকম আইটেম পেয়ে যাবেন। দেখুন বালুচুরি, বালুচুরির মধ্যেও প্রচুর রকম কোয়ালিটি হয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি হয়ে যাবে। বালুচুরি কেউ চার হাজার পাঁচ হাজার বিক্রি করে, আমার কাছে বারোশো থেকে স্টার্ট হয়ে যাবে, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা থেকে বালুচুরি স্টার্ট হয়ে যাবে।
বারোশো টাকা থেকে স্টার্ট।
প্রচুর ভ্যারাইটি আছে, এক একটা এক রকম। কেউ যদি সিল্ক মার্কের মধ্যে চান, সিল্ক মার্কের মধ্যেও হয়ে যাবে। আবার কেউ যদি গিফট পারপাসে চান, গিফট পারপাসেও পেয়ে যাবেন আমার কাছে, সব রকম আইটেম পেয়ে যাবে গিফট পারপাসে। কেউ কাঞ্চিবরম লাগবে, কাঞ্চিবরমের একদম সিল্ক মার্ক, এই দেখুন সিল্ক মার্ক একদম পেয়ে যাবেন, সিল্ক মার্কের মধ্যে পেয়ে যাবেন, একদম অরিজিনাল সিল্ক মার্কের মধ্যে কাঞ্চিবরম পেয়ে যাবেন। এই দেখুন, একদম দমদমে বসেই পেয়ে যাবেন, আপনাকে যেতে হবে না শান্তিপুর বা কলকাতায়, ঠিক আছে। আপনি দমদমে বসেই পেয়ে যাবেন একদম সিল্ক মার্ক, একদম শান্তিপুর বা কলকাতার থেকেও কম দামে পেয়ে যাবেন। মালবেরি সিল্কের মধ্যে আছে। তো আবারও বলছি, যারা বাড়িতে বসে ভাবছেন কি করবেন, অবশ্যই আপনি চলে আসুন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে সব রকম মাল তিন পিস তিন পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের অ্যাড্রেস আছে দমদম মেট্রো স্টেশন থেকে বার হয়েই দেখবেন যে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু আছে, স্ট্যাচুর উল্টো দিকেই আমার দোকান। আমি দাদাকে বলবো অবশ্যই একবার দেখিয়ে দিতে রাস্তাটা কি, রোডটা কি আছে। আপনি দু মিনিট পায়ে হাঁটলেই আমার দোকান পেয়ে যাবেন, ঠিক আছে। দমদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়েই, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়েই। এই দেখুন, এগুলো চলে আসে মাত্র সাড়ে পাঁচশো টাকায় সিল্ক, সাড়ে পাঁচশো টাকায়।
দারুণ।
মিনাকারির মধ্যে সিল্ক মার্ক লাগবে, মিনাকারির মধ্যে সিল্ক মার্ক টিস্যু, মিনাকারির মধ্যে সিল্ক মার্ক টিস্যু পেয়ে যাবেন। মিনাকারির মধ্যে, মিনাকারির মধ্যে satin silk, satin silk, satin কতই কিনছে, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে তিন হাজার দিয়ে দেবো মাত্র দু হাজার টাকায়, অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাকে সব রকম কোয়ালিটি আছে, সব রকম ভ্যারাইটি আছে। অবশ্যই দোকানে ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুঠির দমদম ব্রাঞ্চে। এই একটা আছে মিনাকারির মধ্যে, কাতান সিল্কের মধ্যে, এটা কাতান সিল্ক।
দারুণ,
আপনাকে সিল্কের প্রচুর ভ্যারাইটি দেখালাম। এছাড়া আমার কাছে তাঁতের শাড়ি পেয়ে যাবেন, জামদানি পেয়ে যাবেন, ব্লেজার আছে, বেনারসি আছে, গামছা আছে, সব রকম পেয়ে যাবেন।
মানে সব রকম জিনিস পেয়ে যাবে।
তো কিছু তাঁতের শাড়ি, কিছু জামদানি, কিছু বেনারসি, সব রকম দেখিয়ে দিচ্ছি। আসুন, একটা কমেন্ট করতেই পারো যে আশি টাকায় কি শাড়ি আছে, এবার দোকানে এসে বলতে পারো আশি টাকায় কি আছে। আশি টাকায় এই শাড়িটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আশি টাকার কি শাড়ি আছে। আশি টাকার এই ধরনের শাড়ি হয়ে যাবে, সুতি সুতির না, এগুলো ভয়েল মিক্সের থাকবে।
আশি টাকায়
হ্যাঁ আশি টাকা, এগুলো বারো হাত। তুমি যদি বলো মেপে দিতে হয়, মেপে দেখিয়ে দেবো। এগুলো বারো হাতের শাড়ি থাকবে, ঠিক আছে। এগুলো দশ পিসের বান্ডেল থাকে, বান্ডেল নিতে হবে, এগুলো সিঙ্গেল পিস হয় না, ঠিক আছে। তো এটা আশি টাকার শাড়ি, অবশ্যই কেউ ভাববেন না যে এই শাড়িটা আশি টাকা, এই শাড়িটা আশি টাকা। আমাদের বিভিন্ন রকম দামের শাড়ি আছে, হাজার টাকা আছে, বারোশো টাকা আছে, পনেরোশো, পাঁচশো, ছশো, সাতশো, সব রকম আইটেম পেয়ে যাবেন। আশি টাকায় কেউ এটা ভেবে নেবেন না যে এইগুলো আশি টাকা, আশি টাকার শাড়ি এটাই, ঠিক আছে। এগুলো দশ পিসের বান্ডিল নিতে হয়, সিঙ্গেল পিস হয় না। অবশ্যই দোকানে ভিজিট করুন, আরো ভ্যারাইটি আছে, সব রকম দেখতে পারেন। তো কিছু তাঁতের শাড়ি বলেছিলাম, তাঁতের শাড়ি দেখে নিতে পারেন। এই দেখুন ব্লাউজ পিস দিয়া জামদানি, এটা ব্লাউজ পিস দিয়া জামদানি, এই ধরনের টোটালটা কাজ করা থাকবে অল বডি কাজের মধ্যে। এই দেখুন ব্লাউজ পিস দিয়া জামদানি। এই দেখুন তাঁতের শাড়ি, পিওর শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন দমদমে বসে, পিওর শান্তিপুরের তাঁত। এই দেখুন পিওর তাঁতের শাড়ি, এগুলো সব শান্তিপুরের তাঁতের মধ্যে আছে। তো তাঁতের মধ্যে অনেক ভ্যারাইটি আছে আমার কাছে। আমার কাছে তাঁতের শাড়ি মাত্র শুরু হয়ে যাবে একশো সত্তর টাকা থেকে, তাঁতের শাড়ি শুরু হয়ে যাবে।
একশো সত্তর টাকা থেকে তাদের শাড়ি।
হ্যাঁ একশো সত্তর টাকা থেকে। এগুলো কেউ যদি ছ পিস নেয় বা বারো পিস নেয় সেটা একশো সত্তর টাকা করে চলে আসবে, ঠিক আছে। যদি সিঙ্গেল পিস নেয় আরো পঞ্চাশ টাকা বেড়ে যাবে। তসর সিল্কও পেয়ে যাবেন তসরের মধ্যে, এই দেখুন তসর সিল্কের মধ্যে চলে আসবে এটা। আচ্ছা কিছু সফটের মধ্যে জামদানি পেয়ে যাবেন আমার কাছে দুশো টাকা থেকে সব জামদানি পেয়ে যাবেন। এই দেখুন
দারুণ,
এক একটা এক এক রকম জামদানি, এক এক রকম দাম আছে, কোনোটার একই রকম দাম না, ঠিক আছে। এই দেখুন এটা আছে দুশো টাকা থেকে, কেউ ভেবে নেবেন না যে ওই জামদানিগুলো আমার কাছে দুশো টাকা, এই জামদানিটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে, ঠিক আছে। এক একটা জামদানি এক এক রকম কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে রেট আছে, সব ভ্যারাইটিস রকমের জামদানি আছে। এই দেখুন এই একটা ইক্কতের মধ্যে জামদানি আছে। তো আবারও বলছি আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর আছে, আমরা আপনারা যদি শান্তিপুর যেতে চান শান্তিপুর যেতে পারেন, শান্তিপুর লোকাল ধরে। আবার শিলিগুড়ির অ্যাড্রেসটা আপনারা বলে দিচ্ছি, গৌরীশঙ্কর মার্কেট, দাদাভাই হোটেলের ঠিক উল্টো দিকেই শ্রীগুরু শাড়ি কুটির, ঠিক আছে। তো যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর দমদমের অ্যাড্রেসটা আছে, আপনি দমদম মেট্রো স্টেশন থেকে বার হয়েই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়েই চলে আসবেন একদম বিবেকানন্দ স্ট্যাচুর কাছে। বিবেকানন্দ স্ট্যাচুর কাছে এসে তার উল্টো দিকেই দেখবেন শ্রীগুরু শাড়ি কুটির, শ্রীগুরু শাড়ি কুটির ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে। দেখবেন শ্রীগুরু শাড়ি কুটির আছে, বা আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফার্স্ট ফ্লোরে আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই দেখুন এই ধরনের জামদানিও আপনি পেয়ে যাবেন।
মার্কেটে অবশ্যই দেখেছেন হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকায় বিক্রি করছে, মাত্র এখানে দুশো টাকায় পেয়ে যাবেন, দুশো টাকায়।
মাত্র দুশো টাকা,
কেউ যদি মনে করে ব্যবসার জন্য নেবে মাত্র একশো আশি টাকায় দেবো, একশো আশি টাকায়। এই ধরনের রেড হোয়াইট যদি চান রেড হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন পুজোর জন্য, এই ধরনের ইয়েলো রেড এর মধ্যেও পেয়ে যাবেন। ভ্যারাইটিস রকমের জামদানি আছে, সিল্ক আছে, জামদানি, হ্যান্ডলুম, সব রকম কোয়ালিটি আছে। অবশ্যই দোকানে ভিজিট করুন, একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না। এই দেখুন এটা বনলতার মধ্যে আছে। কিছু যদি মনে করেন যদি মনে করেন যে সুতির শাড়ি নেবেন, সুতির শাড়িও আমার কাছে পেয়ে যাবেন। বিভিন্ন রকম সুতির শাড়ি আছে, বন্দনা, সুলতান, মিনু, বিভিন্ন রকমের সুতির শাড়ি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। সুতির শাড়ি এক একটা কোয়ালিটি এক এক রকম দাম আছে। আমার কাছে সুতির শাড়ি শুরু হয়ে যাবে দুশো পনেরো টাকা থেকে, দুশো পনেরো টাকা থেকে এক একটা কোয়ালিটি পেয়ে যাবেন। কেউ যদি ভাবছেন যে ব্লেজার লাগবে, ব্লেজারও পেয়ে যাবেন আমার কাছে। ব্লেজারের প্রচুর কোয়ালিটি আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। ব্লেজারের শেরওয়ানির প্রচুর কোয়ালিটি আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। অবশ্যই বলবো আসুন দোকানে, দেখুন সব রকম ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। এই দেখুন এগুলো থ্রি পিস আছে, এগুলো থ্রি পিস প্যান্ট সেট আছে, প্যান্ট থাকবে, উপরে একটা কোট থাকবে, তারপর আবার একটা কোট থাকবে, থ্রি পিসের মধ্যে থাকবে, ঠিক আছে। কেউ যদি ভাবছেন যে শেরওয়ানি নেবো বিয়ের জন্য, শেরওয়ানিও পেয়ে যাবেন আমার কাছে। এই দেখুন শেরওয়ানিরও প্রচুর কালারের, বিভিন্ন রকম কালারের হয়ে যাবে, বিভিন্ন রকমের কালার হয়ে যাবে। সেটা হোয়াইটের মধ্যে শেরওয়ানি আছে, এই দেখুন হোয়াইটের মধ্যে। ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, তো একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না। এই দেখুন লেহেঙ্গাও পেয়ে যাবেন আমাদের কাছে, লেহেঙ্গাও চলে আসবে আমাদের। ধুতি চাইছেন ধুতিও পেয়ে যাবেন, বিয়ের ধুতি পেয়ে যাবেন, সব রকম ধুতি আসবে। এই দেখুন বিভিন্ন রকম ধুতি, বিয়ের বেনারসি, তারপরে গামছা যদি চাইছেন গামছাও পেয়ে যাবেন আমাদের কাছে। বিভিন্ন রকমের গামছার কোয়ালিটি আছে,
মানে সব রকম আইটেমই পেয়ে যাওয়া যাবে।
সব রকম পেয়ে যাবেন। এটা বাচ্চাদের শেরওয়ানি সেট আছে, বাচ্চাদের শেরওয়ানি সেট। তো অবশ্যই দোকানে ভিজিট করুন দমদম ব্রাঞ্চে শ্রীগুরু শাড়িকুটির, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কি কি আইটেম আছে সব রকম বলে দেবো, ঠিক আছে। আচ্ছা এই ধরনের পাঞ্জাবিও পেয়ে যাবেন, এগুলো প্লেন পাঞ্জাবির মধ্যে আছে, এগুলো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাঞ্জাবি আছে। এই ধরনের সিল্কের মধ্যে চাইছেন সিল্কের মধ্যেও পেয়ে যাবেন। এই দেখুন সিল্কের মধ্যে, এগুলো সিল্কের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন। এই দেখো চিকন কারির মধ্যে এই ধরনের ডিজিটাল প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকমের বিভিন্ন রকম দামের বিভিন্ন রকমের পাঞ্জাবি পেয়ে যাবেন। এই দেখুন এই একটা পাঞ্জাবি আছে, সব আলাদা আলাদা ডিজাইনের থাকবে, আলাদা আলাদা কোয়ালিটির থাকবে, আলাদা আলাদা দামের থাকবে। এই ধরনের জামদানি প্রিন্ট চাইছেন জামদানি প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এই ধরনের হাজার বুটির মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের সুতির মধ্যে স্বস্তিক চিহ্ন কাজ করা থাকবে এটার মধ্যে।
এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন রকম দামের পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটির হবে। এই ধরনের যদি আপনি গোল গলার মধ্যে চান, গোল গলার মধ্যেও হবে, ঠিক আছে। আর একটা যেটা বিয়ের আইটেম, বিয়ের বিয়ের পাঞ্জাবিও আমার কাছে পেয়ে যাবেন, বিভিন্ন রকম কোয়ালিটির আছে বিয়ের পাঞ্জাবি। এই দেখুন, এটা দুই কালারের মধ্যে তসর র সিল্কের ওপরে থাকবে, এটা সামনের দিকে থাকবে, এটা নিচের দিকে থাকবে, এটা বিয়ের জন্য, ঠিক আছে। কিছু বেনারসিও দেখিয়ে দিচ্ছি আমি, বেনারসিরও কিছু কোয়ালিটি পেয়ে যাবেন। বেনারসি মাত্র বারোশো টাকা থেকে চলে আসবে, হ্যাঁ মাত্র বারোশো টাকা থেকে।
বারোশো টাকা থেকে স্টার্ট।
এই দেখুন বারোশো টাকা, যদি কেউ বেশি করে নেয় অবশ্যই ডিসকাউন্ট থাকবে এর উপরে, ঠিক আছে। এই দেখুন এগুলো সব বেনারসির মধ্যে থাকবে। তো এই পিওরের মধ্যে যান, পিওরের মধ্যেও পিওরের বেনারসিও পেয়ে যাবেন। এই ধরনের পিওরের বেনারসি পেয়ে যাবেন ছোট মাছি গুটির মধ্যে, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, বিভিন্ন রকম দামের আছে, ঠিক আছে। এক একটা বেনারসি এক এক রকম ডিজাইনের, এক একটা কোয়ালিটির, তো এক একটা রেঞ্জ এক এক রকম থাকবে, কোনোটাই একই রকম, কোনোটা একই রকম দাম থাকবে না। কেউ ভাববেন না যে একই রকম দামের আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটির বেনারসি বিভিন্ন রকম কোয়ালিটির হয়ে যাবে। এই দেখুন এগুলো পিওরের মধ্যে বেনারসি থাকবে, এক একটা এক এক রকম ডিজাইনের থাকবে, এক একটা এক এক রকম কোয়ালিটির থাকবে, ঠিক আছে। কোনোটাই ভাববেন না যে একই রকম দামের আছে, একই রকম কোয়ালিটির আছে, আলাদা আলাদা কোয়ালিটির হবে, আলাদা আলাদা ডিজাইন, সব নতুনত্বের মধ্যে থাকবে। অবশ্যই চলে আসবেন শ্রীগুরু শাড়ি কুটির। আর স্ক্রিনে যদি আপনার চিনতে অসুবিধা হয় অবশ্যই দোকানে নিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। এই দেখুন আপনি ফেন্সি শাড়ির মধ্যেও পেয়ে যাবেন, প্রচুর রকমের ফেন্সি শাড়ি হয়ে যাবে, ঠিক আছে। এক একটা এক এক রকম ডিজাইনের থাকবে। এই দেখুন ফেন্সি শাড়ি, আপনাকে যেতে হবে না শান্তিপুর বা কলকাতায়, আপনি চলে আসবেন দমদমে। দমদমে একদম আপনার কাছেই চলে আসবে। ফেন্সি শাড়ির প্রচুর কোয়ালিটি আছে, এক একটা এক এক রকম ডিজাইনের থাকবে। তো যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন তা তারা অবশ্যই আপনারা অবশ্যই যাবেন, অবশ্যই শিলিগুড়ি যাবেন। শিলিগুড়ি গৌরীশঙ্কর মার্কেটের কাছেই শ্রীগুরু শাড়ি কুটির আছে। যারা শান্তিপুরে যাবেন ভাবছেন তো শান্তিপুরে যেতে পারেন, শান্তিপুরেও আমাদের ব্রাঞ্চ আছে। যারা কলকাতার এই সাইড থেকে দেখছেন তারা দমদমে আসতে পারেন, দমদমে আমাদের ব্রাঞ্চে পেয়ে যাবেন সব রকম আইটেম। আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম।
দাদা, মার্কেটেও তো এরকম অনেক মানে শাড়ির দোকান আছে যারা এরকম কম দামে শাড়ি দেয়, তো দাদা আপনার দোকানে আসলে বন্ধুরা কি সুবিধা পাবে যদি একটু বলে দেন?
তো আমি ফার্স্টেই বললাম যে ফার্স্টেই বললাম যে আমার এখানে শান্তিপুর যেতে হবে না বা কলকাতায় যেতে হবে না, আপনি শান্তিপুর বা কলকাতার থেকেও কম দামে শাড়ি পাবেন আমার কাছে, দমদম ব্রাঞ্চে পেয়ে যাবেন, ঠিক আছে। একদম লো প্রাইসের মধ্যে বিভিন্ন রকম শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আসুন অবশ্যই দোকানে ভিজিট করুন। আর প্রত্যেকটা একটা স্পেশাল অফার, দাদার ভিডিও দেখে যারা যারা আসবে স্পেশাল অফার দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা শাড়ির ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রত্যেকটা শাড়ির উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
অবশ্যই ভিডিও দেখে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে।
আর দাদা, আর যারা মানে আপনার স্টোর ভিজিট করতে আসবে, যদি আরেকবার অ্যাড্রেসটা ভালো করে বলে দেন।
তো আমার অ্যাড্রেসটা হচ্ছে, যারা দমদমে আসবেন, দমদম মেট্রো স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে বিবেকানন্দ স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচুর উল্টো সাইডেই দেখবেন শ্রীগুরু শাড়ি কুটির ফার্স্ট ফ্লোরে আছে, অবশ্যই।
হুম।
আর যদি অসুবিধা হয় বুঝতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে?
নমস্কার দাদা, এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।